वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे प्रिय सतत।
তো দেখো আজ আমি আছি, আজকে কিন্তু কোনো শপিং ব্লগ নয়, আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুরের কোথায় কি কিরম দাম, তো আমি চলে এসেছি আজকে বাগুইআটি। তো বাগুইআটি বাজারে এখানে পরপর সরস্বতী ঠাকুর তোমরা পেয়ে যাবে, বিক্রি হচ্ছে। আর একদম এই যে মানে কলেজ স্টপেজ আর বাগুইআটি, তার ঠিক মাঝখানে এগুলো পেয়ে যাবে। তো চলো সরস্বতী ঠাকুরগুলোর কী দাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখান থেকে ঠাকুরগুলো নামছে। এখানে মোটামুটি ঠাকুরগুলো এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, মাথায় এখনো এগুলো মুকুটগুলো লাগানো বাকি আছে। ঠাকুরগুলো ভীষণ কিউট। এগুলো কি দামে বিক্রি করছেন দাদা এই ঠাকুরগুলো? হ্যাঁ, 600, 600 করে এইগুলো দেখো। আর ওই পিছনেরগুলো বেশ সুন্দর সুন্দর। এই যে এই পিছনেরগুলো 800। এইগুলো কি দাম আছে? 700 টাকা। তোমরা চাইলে একটু দামাদর করতে হবে আর কি। আর এখানেও আছে আরো ছোট ছোট ঠাকুর, একটু তুলে দেখান না, আমি ব্লগ করি তো দেখে মনে হলো করি। দেখো এই ঠাকুরটা কি দাম আছে?
এটা 150 টাকা।
150 টাকা। দেখো 150 টাকা তো ছোট্ট ঠাকুর, খুব সুন্দর কিন্তু ঠাকুরটা, মানে ছোট্টর মধ্যে ঠাকুরটা খুবই সুন্দর, খুব মিষ্টি মুখটা। তো এটা তোমার পাবে বাগুইআটিতে, বাগুইআটি ফ্লাইওভারের একদম এই নিচে, যেখানে কলেজ স্টপেজটা তার পাশেই আর কি। তো এই ঠাকুরটা দেখো, এটা কিন্তু একটু সাইজে বড় আছে। এটা কি দাম আছে দাদা? এটা কি দাম আছে?
এগুলো 800 টাকা। 800 টাকা।
800 টাকা। এগুলো একটু বড় সাইজের, এটা 800 আর এগুলো 600। তো এবছরে ঠাকুরের দাম কিন্তু যে খুব নেমেছে তা নয়, দাম কিন্তু বেশ মোটামুটি ভালোই চড়া আছে। তো তোমরা চাইলে কিন্তু দাম কিন্তু অবশ্যই একটু দামাদর করতে হবে। এই যে এখান থেকে ম্যাটাডোর করে ঠাকুর কিন্তু নামছে। আজকে সবে হলো রবিবার, বুধবার সরস্বতী পুজো। তো দেখো ঠাকুর কিন্তু এখানে, আর এই মুকুটগুলো কি লাগিয়ে দেওয়া হবে তাই তো? এখন লাগানো নেই, ওগুলো লাগাতে হবে। তো এই ঠাকুরগুলো মোটামুটি 600, আর দেখলে এটা 800। আর ওদিকে তো ছোট 150 টাকার ঠাকুরও আছে। আর ওইদিকের ঠাকুরগুলো যেগুলো সেগুলো একটু ওগুলো বললেন 700 তাই তো? তো দেখো আবার পাশের দোকানটায় চলে এসেছি, এখানেও কিন্তু বেশ সুন্দর। দেখো এই ঠাকুরটা খুব মিষ্টি। একটু দামগুলো বলুন না, কে আছেন এখানে? এটার কি দাম আছে বলুন? 450। এখানে একটু দেখছি দামগুলো বেশ কম, সবই 450। তাহলে ও এগুলো 200 টাকা।
এগুলো আছে 200 টাকা।
দেখো 200 টাকাতেও কি কিউট কিউট সরস্বতী।
আর পিছনেরগুলো একটু বড়, তাই তো? 550, 600। আচ্ছা, এগুলো আবার 250, এটা যেমন 200, ঠিক আছে।
250 টাকা।
তো দেখো মোটামুটি বিভিন্ন রকমের দাম আছে এখানে, কিন্তু তোমরা 200 টাকা থেকে পেয়ে যাবে। মোটামুটি আমার তো বেশ ভালো লাগছে শাড়ি পরানো ঠাকুরগুলো, শাড়ি পরানো ঠাকুরগুলো। আর চুল মানে যেগুলো একদম সেই কি বলবো সাজানো গোছানো, শুধু মাথায় ইয়েটা লাগানো বাকি আছে, বাদ বাকি কিন্তু সব একদম সুন্দরভাবে তৈরি মা দুর্গা, সরি মা দুর্গা বলছি, মা সরস্বতী। আর দেখো নিচেও এখনো অনেক রাখা আছে, আরও ঠাকুর আসছে, তো তোমাদের দেখাই। দেখো যা দেখলাম ঠাকুরের দাম কিন্তু যে খুব কমে গেছে তা বলবো না, তবে 150 টাকা থেকেও যে শুরু আছে তোমাদের সেটা দেখালাম। একদম ছোটো ঠাকুর 150, 200, 250, 300 সবই তোমরা পাবে, কিন্তু একটু দামাদর তো করতেই হবে। তো অবশ্যই কিন্তু তোমরা ব্লগটার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।